হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কিন্তু ছিটা রুটি খেতে খুবই পছন্দ করি। আমার মতো অনেকেই আছে ছিটা রুটি খেতে পছন্দ করে, কিন্তু কিভাবে এই ছিটা রুটি তৈরি করবে সেই টিপস জানে না। তো গরম গরম এরকম ছিটা রুটি গরু অথবা খাসির মাংস দিয়ে কিন্তু খুবই মজা লাগে খেতে। তো আজকে আমি ছিটা রুটির সাথে খাসির মাংস রান্না করেছি। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বিভিন্ন টিপস সহ আপনারা তো বাসায়ও তৈরি করতে পারবেন এই ছিটা রুটি। তো কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো প্রথমে আমি একটা ছোট বাটি নিয়ে নিলাম, আর এর মধ্যে এক কাপের চাইতে কিছু কম দিয়ে দিলাম আটা, আর সাথে দিয়ে দিলাম আতপ চালের গুঁড়ি। এখানে দেড় কাপের মতো আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি, আর এক কাপের চাইতে কিছু কম নিয়েছি আমি আটা। আপনারা ইচ্ছা করলে আটাটা স্কিপ করতে পারেন। তো আমি আটাটা দিয়েছি, গুঁড়িটা আমি বাটবো না অথবা ব্লেন্ডেড করবো না, এই কারণে আমি এখানে আটা ব্যবহার করেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর সাথে নর্মাল পানি দিয়ে আমি ডোটাকে ভালো করে গুলে নেব। আমি এখানে হাতের সাহায্য ছাড়াই হ্যান্ড উইক্স দিয়ে আমি ডোটাকে ভালো করে গুলে নেব। আপনারা যদি শুধুমাত্র আতপ চালের গুঁড়ি দিয়ে এই ছিটা রুটিটা তৈরি করতে চান, সেক্ষেত্রে আতপ চালের গুঁড়ির মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। এরপর শিলপাটায় বেটে অথবা ব্লেন্ডার জারে একটু ঘুরিয়ে নিলেই আপনাদের ডোটা ঠিকমতো তৈরি হয়ে যাবে। তো আমি যেহেতু আজকে ব্লেন্ডারে ব্লেন্ড করব না অথবা শিলপাটায় বাটবো না, সেহেতু আমি এখানে এক কাপের চাইতে কিছু কম আটা ব্যবহার করেছি, যাতে ডোটা আঠালো আঠালো ভাব তৈরি হয়। এখানে নর্মাল পানি দিয়ে আমি ডোটাকে ভালো করে গুলে নিলাম। দেখুন ডোয়ের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটুকু ঘনত্ব। তো আমি আপনাদের হাতের সাহায্যে দেখিয়ে দিব ঠিক কতটুকু ঘনত্ব। একটা আঙুল এইভাবে চুবিয়ে রাখার পর যখন উপর দিকে উঠাবেন, আঙুলের চারপাশে কিন্তু খুব ভালোভাবে একটা প্রলেপ লেগে আছে। যখন এরকম ঘনত্ব আসবে তখন বুঝে নেবেন ডোটা আপনার পারফেক্ট। আর এরকম পাঁচটা আঙ্গুল যখন চুবিয়ে উপর দিকে উঠানোর পর এমন লম্বা লম্বা হয়ে পড়বে, তখন বুঝে নেবেন আপনার ডোটা পারফেক্ট আছে। মানে ছিটা রুটি তৈরি করার জন্য আপনার ডোটা একদম কমপ্লিট। তবে যদি এরকম উপর দিকে উঠানোর পর একটু ছাড়া ছাড়া হয়ে যায়, তবে সেক্ষেত্রে আরও অল্প একটু আটা মিক্স করে নিতে পারেন। ডোটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা রেস্টে রাখার পর দেখুন ডোটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে গেছে। আজকের এই পিঠাটা কিন্তু আমি হাতের সাহায্য ছাড়া একটা বোতলের সাহায্যে আমি তৈরি করব ছিটা রুটিটা। তো কিভাবে এই বোতলের সাহায্যে আপনারা ছিটা রুটি তৈরি করতে পারেন সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। প্রথমে আমি এখানে পাঁচশো এম এল একটা পানির বোতল নিয়েছি, আর বোতলের মুখটা আমি তিনটা ছিদ্র করে নিয়েছি এরকম একটা তারকাটা দিয়ে। এরকম ভিতর পাশ দিয়ে আমি তিনটা তিন পাশে তিনটা ছিদ্র করে নিয়েছি। এর থেকে বড় ছিদ্র করার প্রয়োজন নেই। এখন ডোটাকে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব, আর বোতলের ভিতর আমি ডোটাকে ভরে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এই যেইভাবে আমি বোতলের ভিতর ডোটাকে ভরে নেব।
বোতলের ভিতর ডোটা আমার ভরানো হয়ে গেছে। এখন মুখটা ভালো করে আটকে দেব। প্রত্যেকটা পিঠা বানানোর সময় বোতলটাকে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। বোতলের মুখটা আমি ভালো করে আটকে দিলাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিব। কড়াইটা গরম হতে থাক। আর এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। প্রতিটা পিঠা দেওয়ার সময় আমি কিন্তু এই কড়াইয়ে তেলটাকে ব্রাশ করে দিতে হবে, না হলে পিঠা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হবে না। অল্প করে তেল আমি ব্রাশ করে দিলাম। এখন কড়াইটা কিন্তু আমার গরম হয়ে গেছে। বোতলটাকে এখন ভালোভাবে ঝাঁকিয়ে নিলাম। আর এরকম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ছিটা রুটিটা তৈরি করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমি বোতলটা ঘুরাচ্ছি। এখন তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করলে আমার পিঠাটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে কিন্তু কুক হয়ে গেছে। এখন চার চার ভাঁজ দিয়ে আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আরও একটা পিঠা আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। এইবার কিন্তু বোতলটা আমি ভালো করে ঝাঁকাইনি, এই কারণে দেখুন কীরকম ছাড়া ছাড়া হয়ে পড়ছে। আগেই বলেছি প্রত্যেকটা পিঠা বানানোর আগে বোতলটাকে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। মাত্র ত্রিশ সেকেন্ড অপেক্ষা করার পর পিঠাটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যে জায়গাটা একটু কম সিদ্ধ হবে সেই জায়গায় হালকা একটু তেল ব্রাশ করে নিলেই কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন কত সুন্দর পিঠা তৈরি হয়ে যাচ্ছে, তাও আবার একেবারে অল্প সময়ে। আশা করি আজকের ভিডিওটা দেখে যদি আপনারা বাসায় ট্রাই করবেন ফেল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে যে কোনো জিনিসই আপনি যত চর্চা করবেন আপনার কাজটা কিন্তু ততই ভালো হবে, ততই স্মুথ হবে। তো প্রথমবার যদি ও খারাপ হয়, দ্বিতীয়বার যখন ট্রাই করবেন অবশ্যই ভালো হবে। আমাদের তো আর প্রথম প্রথম পিঠাটা ভালো হয়নি, আমরা যখন দু একবার ট্রাই করেছি তারপর কিন্তু পিঠাটা ঠিক হয়েছে। তো এইভাবে কথা বলতে বলতে সবগুলো পিঠা আমি একে একে তৈরি করে নেব। যদি আপনারা ইচ্ছা করেন ঢাকনা দিয়ে ঢেকেও দিতে পারেন, এতে কিন্তু আপনাদের তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকনা দেওয়ার কারণে পিঠাটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঠিক যতটুকু সময় আপনারা এখানে দেখছেন ঠিক এতটুকু সময় কিন্তু পিঠাটা তৈরি করেছি। আমি কিন্তু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দেইনি। সর্বোচ্চ ত্রিশ সেকেন্ড, এর থেকে বেশি কোনো সময়ের প্রয়োজন হয় না। পিঠাটা কিন্তু হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম।
এইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। তো অনেকক্ষণ তো আপনাদের বোতল দিয়ে পিঠা বানিয়ে দেখালাম, এখন হাতের সাহায্যে কিভাবে আপনারা পিঠা বানাতে পারবেন তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম গোলাটাকে হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে গুলিয়ে নেবেন, তারপর আঙুলগুলো পাঁচটা আঙুল ভালো করে চুবিয়ে নেবেন, তারপর এরকম গোল গোল করে ঘুরিয়ে নিলে আপনার পিঠা কিন্তু তৈরি হয়ে যাবে। তবে আমার মনে হয় হাতের সাহায্য ছাড়া যদি বোতল দিয়ে বানানো হয় তাহলে কিন্তু পিঠাটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। হাত দিয়ে পিঠা বানালে কিন্তু অনেকটা গোলা নষ্ট হয়ে যায়, কিন্তু বোতল দিয়ে পিঠা বানালে এতে একটুও গোলা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো কথা বলতে বলতে একে একে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। দেখুন পিঠাগুলো কত তাড়াতাড়ি এবং কত অল্প সময় কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। এই পিঠাগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই বৃষ্টির সময় যদি গরুর মাংসের সাথে পিঠাগুলো খাওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন সবগুলো পিঠা কিন্তু আমার একেবারে কমপ্লিট, আর কত জালিদার হয়েছে। পিঠাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর আজকের এই পিঠাটা আমি পরিবেশন করব খাসির মাংসের সাথে। গরম গরম খাসির মাংসের সাথে গরম গরম এই পিঠা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই বাসায় ট্রাই করবেন যে আপনারা পিঠাটা তৈরি করতে পারছেন কি না। অবশ্যই কমেন্টে জানাবেন কে কে বাড়িতে তৈরি করতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।